আজ রাত আটটার সময় ইন্ডিয়া BANGLADESH এর মুখোমুখি হচ্ছে। আজকে ইন্ডিয়াকে জিততেই হবে, তাহলে তাদের রান রেটটা অনেকখানি বাড়বে। সেই আশা নিয়ে ইন্ডিয়া ব্যাট করতে নামবে। BANGLADESH ও জেতার চেষ্টা করবে। BANGLADESH ও আগের ম্যাচটা হেরেছে অস্ট্রেলিয়ার সাথে, তারা এই ম্যাচটা জেতার জন্য প্রচণ্ড লড়াই করবে। দেখা যাক, রাত্রি আটটার সময় তোমরা সব টিভির সামনে থাকবে, আমিও খেলা দেখবো। আজকে ভারতের কি কোনো কিছু চেঞ্জ হবে না আগের মতোই থাকবে? আমার মনে হয় আগের মতোই থাকবে, কোনো চেঞ্জ হবে না। BANGLADESH এ কোনো কিছু পরিবর্তন হতে পারে, BANGLADESH এর ব্যাটিংয়ে কোনো সমস্যা, কিন্তু আজকের ম্যাচটা খুব লড়াই হবে, কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। ইন্ডিয়ার ব্যাটারদের উপর প্রচণ্ড চাপ থাকবে BANGLADESH এর সঙ্গে খেলা, কেননা ওদের সঙ্গে একটু প্রেশারই থাকে BANGLADESH এর বিরুদ্ধে ম্যাচ নামার সময়। আজকে যদি ভারত আজকে যদি ভারত হেরে যায় তবে ভারতের অবস্থা খুব খারাপ হবে, ভারতের নকআউট পৌঁছানোর জন্য খুবই সমস্যা হয়ে যাবে। আজকে ভারতের জিততেই হবে। বন্ধুরা, তোমরা কি চাও তোমরা কমেন্টে জানাও। BANGLADESH এ তো বোলিংয়ের দিকটা খুব একদম স্ট্রং, ভারত বোলিংয়ে একটু ভারতের বোলিংয়ে স্ট্রং দেখা যাচ্ছে, তারা ফাস্ট বোলার, সিম স্পিনার সব কিছুতেই পারদর্শী। ভারত এখন কি কি করবে দেখা যাক রাত্রিবেলায়। বন্ধুরা, তোমরা জানাও আজকের খেলাটা কেমন হতে চলেছে। যদি বৃষ্টি হয় রাত্রিবেলায় তাহলে খেলা কি এক এক পয়েন্ট করে আবার ভাগ হয়ে যাবে? মনে হয় বৃষ্টি হবে না, যেহেতু আজকে প্র্যাকটিস সেশনে দেখলাম প্রচন্ড পরিমাণে জোরসোর দিয়ে প্র্যাকটিস করছে সবাই।